এই দিনটিকে উদযাপনের মধ্য দিয়ে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনও আজকের এই বিশেষ দিনের আরেকটি উদ্দেশ্য। প্রথমেই যারা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে, তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনন্ত অভিনন্দন। আমরা প্রথমে গানে যাব, তারপর আছে আজকের অনুষ্ঠানে পরিবারের সদস্যদের নিয়ে গানে কবিতার একটি সংকলন, দুটি সংকলন আছে, আরও কিছু কথা, কিছু নাচ, কবিতা, এগুলো আছে। আসুন, আজকের দিনটি আমরা আনন্দের সঙ্গে উদযাপন করি। কিন্তু উদযাপনের প্রাক মুহূর্তে নীলমণি দের দেবালয় প্রতিষ্ঠা সম্পর্কে, তার সম্পর্কে, অর্থাৎ নীলমণি দের সম্পর্কে কিছু কথা আমরা সকলেই হয়তো জানি, আরও একবার না হয় শুনি। তার
খুঁজি খুঁজি খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দিবি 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 জ্ঞানের বাতি, দিবি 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 জ্ঞানের বাতি, জ্বলবে হৃদয় অনুক্ষণ, জ্বলবে হৃদয় অনুক্ষণ। ডুব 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 ডুব।